হ্যালো আমার প্রিয় মানুষজন, কেমন আছো তোমরা সবাই? আমি রিক, আর আজকের ভিডিওতে একটা দারুণ টপিক নিয়ে আলোচনা করব। এবং আমাদের এই লাইফে বা আমাদের এই 18-19 বছর 20 বছর লাইফে, এই যে ইয়ং জেনারেশনের লাইফে এটা একটা মানে নিত্য ঘটনা বা প্রায়ই এই জিনিসটা হয়। সেই টপিক নিয়ে আমি আজ যে ভিডিওটা বানাবো, ভিডিওটায় যা বলবো তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা শোনো তাহলে কিন্তু তোমাদের যে প্রবলেমসটা নিয়ে আজ এই ভিডিওটা আলোচনা করব সেটা কিন্তু তোমাদের অবশ্যই দূর হবে। এবার বেশি সাসপেন্স না বাড়িয়ে আসল টপিকটার দিকে আমরা যাই। আজকের টপিক হচ্ছে আমাদের ভিডিওর how to deal with breakup, বা ব্রেকআপের পর তুমি নিজেকে সামলাবে কী করে, নিজে সেই স্টেজটা থেকে ওদরাবে কী করে। দেখো, প্রথমে বলি, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, এটা কিন্তু তোমাকে মেনে নিতে হবে। বা হয়তো তুমি ভাবছো সে হয়তো ফিরে আসবে, বা আমি দু পক্ষ থেকেই বলছি, মেয়েদের দিক থেকেও বলছি আবার ছেলেদের দিক থেকেও বলছি। দেখো, পুরাতন স্মৃতি তোমার মনে পড়বে, তোমার কাঁদতে ইচ্ছা হবে, তোমার মনে প্রচুর কষ্ট হবে, আমি সব বুঝছি, তোমার কষ্টকে আমি প্রায়োরিটি দিচ্ছি। সে হয়তো ব্লক করে দিয়েছে তোমাকে হোয়াটসঅ্যাপে, যেটা কমন প্রবলেমস, সে ব্লক করে দিয়েছে, সে কথা বলতে চাইছে না, ঠিক আছে, সে তোমার সাথে এত বাজে ব্যবহার করছে, বা তুমি তাকে ভালো বোঝানোর চেষ্টা করছো তাতেও সে মানছে না, এরকম অনেক রকম সমস্যা হতে পারে তোমার। এবার এই যে প্রবলেমসটা থেকে তোমাকে খুব তাড়াতাড়ি যদি কেউ বের করতে পারে, খুব তাড়াতাড়ি যদি তুমি এই প্রবলেমস বা এই মেন্টাল স্ট্রেসটা থেকে তুমি যদি বেরোতে পারো, সেটা একমাত্র একজনই পারবে, সেটা হলো স্বয়ং ভগবান। যেটা সত্যি আমি বলে দিচ্ছি তোমাদের, এটা তুমি মনের ভেতর থেকে দৃঢ়ভাবে বিশ্বাস করে নাও। স্পিরিচুয়ালিটি ছাড়া এই প্রবলেমসটা থেকে তোমাকে খুব তাড়াতাড়ি কেউ বের করতে পারবে না। যদি ভাবো আমি 1-1.5 মাসের মধ্যে এই প্রবলেমসটাকে থেকে নিজের মনটাকে বের করে নিয়ে আসবো বা নিজেকে তৈরি করব, নিজেকে সব কিছুই তোমার মনে থাকবে, সব কিছুই তোমার কাছে হবে, কিন্তু খুব তাড়াতাড়ি হবে। দেখো, প্রথম একটা কথা নিজেকে তুমি বলতে হবে, বা প্রথম যে কাজটা তোমায় করতে হবে সেটা হচ্ছে, তোমার যদি কাঁদতে ইচ্ছা করে, তুমি ছেলেই হও মেয়ে হও, ভালো করে কেঁদে নাও, ভালো করে মন খুলে মনে যত কষ্ট যত ইমোশান আছে সমস্ত কিছু বের করে দাও, মনটাকে হালকা করে দাও, দরজা বন্ধ করে আলো নিভিয়ে ভগবানের কাছে, ঠাকুরের কাছে, তুমি যাকেই চাও তাকে কিন্তু ভালো করে মনের কষ্টটা বের করে দাও। এরপর নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে বলবে যে আমি নিজেকে পরিবর্তন করতে চাই, আমি এই মেন্টাল প্রবলেমসটা থেকে, এই স্টেজটা থেকে বেরোতে চাই। সে চোখের জল ফেলতে ফেলতেই বলো বা না ফেলতে ফেলতেই বলো, বা যেমন করে ইচ্ছে তুমি বলো, কিন্তু নিজের মনে দৃঢ় বিশ্বাসটা নিয়ে এসো, আমি নিজেকে পরিবর্তন করতে চাই। 100% নিজেকে অ্যাকসেপ্ট করো, যে যা করেছো, তুমি যা ভুল করেছো তোমার রিলেশনশিপে, যা ঠিক করেছো রিলেশনশিপে, সমস্ত কিছু মেনে নিয়ে তুমি বলো। এবার এতদিন যাকে বিশ্বাস করেছিলে সে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তোমার এটা এখন মনে হতে পারে বা ভাবতে পারো যে সে ছেড়ে চলে গেল কেন, সে বেটার অপশান পেয়ে গেছে। অনেক কিছু তোমার মনে আসবে এই সময়, বহু কিছু আসবে, বহু কিছু চিন্তা, যে ছোট ছোট ইমোশানগুলোকে তুমি প্রায়োরিটি দাওনি বা ছোট ছোট ভুলগুলো করেছো বা যে হয়তো জোরে তুমি কোনো কথা বলে ফেলেছো, সেই সমস্ত প্রবলেমসগুলো তোমার মনে আসবে যে এই এই জিনিসগুলো হয়তো না হলেই ভালো হতো, তখনই যদি সামলে নিতাম তাহলে তো এই জিনিসটা হতোই না, তোমার তো মনে হবে। এই সমস্ত যত ইমোশান আছে সমস্ত কিছু ভগবানের কাছে বসো, চুপচাপ ঘরের মধ্যে বসো, মাথা ঠান্ডা করার চেষ্টা করো, করে ভগবানের কাছে বলো আমার এই নেগেটিভ সমস্ত ইমোশান আমি তোমাকে দিয়ে দিলাম, তুমি নিয়ে নাও আমার কাছ থেকে। এইভাবে তোমাকে কিন্তু বারবার বলতে হবে, বারবার বলতে হবে। প্রতিটা মুহূর্তে যখনই তোমার কষ্ট হবে তুমি যে ভগবান কি ভালোবাসো না কেন তাকে কিন্তু বলবে, মুখে বলবে, চিৎকার করে করে বলবে, কেঁদে কেঁদে বলবে, যেমন ইচ্ছা পারো বলবে যে আমার এই কষ্ট, আমার এই দুঃখ আমি সব কিছু তোমার চরণে দিয়ে দিলাম, আমার মন তোমার চরণে দিয়ে দিলাম, আমি একে সামলাতে পারছি না, তুমি একে সামলাও। নিজেকে আরও দুটো তিনটে কথা বলতে হবে। তার আগে আমি একটা কথা বলি, দেখো তোমার যদি মনে হয়ে থাকে যে যাকে তুমি এতদিন বিশ্বাস করেছো সে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, বা এটা যদি মনে হয়ে থাকে যে তার হয়তো কোনো সামাজিক কোনো চাপ বা এমন কিছু পজিশান এসে গেছে যার কারণে সে নিজেকে তোমার সাথে জুড়তে পারছে, তোমার যদি মনে হয়ে থাকে তুমি কি করবে, নিজেকে একটা কথা বোঝাবে বা নিজেকে একটা কথা বলবে, তুমি এতদিন যাকে বিশ্বাস করেছো সে যদি বিশ্বাসঘাতকতা করে বা তার যদি এরম সিচুয়েশান হয়, তাহলে আমি একটা এমন কোনো মানুষের সাথে জুড়বো, এমন কোনো বস্তুর সাথে নিজেকে অ্যাটাচ করব, এমন কোনো এলিমেন্টসের সাথে, এমন কোনো শক্তির সাথে, এমন কোনো ইমোশনের সাথে নিজেকে জুড়বো যার সাথে এই প্রবলেমসগুলো তোমার জীবিত অবস্থায় কোনো দিন হবে না। এবার সেই মানুষটার নামটা বলি, সেটা হলো আধ্যাত্ম শক্তি বা আধ্যাত্মিকতা বা স্বয়ং ঈশ্বর বা ভগবান বা ইউনিভার্স, যে শক্তিটা তোমাকে সৃষ্টি করেছে, এটাকে তুমি খুব সহজ ভাষায় নিজের ইষ্ট দেবতাকেই মেনে নিতে পারো। তাকে তুমি আজ থেকে ভালোবাসতে শুরু করবে, তাকে আজ থেকে ভক্তি করতে শুরু করবে। এই যে কথাগুলো আমি বলছি এই সময় হয়তো ইনভ্যালুয়েবল লাগতে পারে, তবে এগুলো হচ্ছে এমন একটা কথা যেগুলো তোমাকে 100 কেন 1,00,000% গ্যারেন্টি দিয়ে বলছি তোমাকে বের করবেই করবে, এবং এই স্টেটটা তুই উতরে যাবে। হয়তো এমনও হতে পারে সমস্ত কিছু ঠিকও হয়ে যেতে পারে, কিন্তু তোমাকে তার ওপর কোনো রকম বিশ্বাস বা আস্থা রাখলে চলবে না, মানে তোমার পার্টনারের ওপর।
তোমাকে বিশ্বাস কার ওপর রাখতে হবে? নিজেকে ঠিক করা, নিজেকে আমি ঠিক করব, এই বিশ্বাসটা তোমাকে রাখতে হবে একমাত্র ভগবানের ওপর। কারণ তার সাথে জুড়লে এই মানে যুক্ত হওয়াটা কোনো দিন তোমার ভাঙবে না, মানে অপর পক্ষ থেকে ভাঙবে না, কিন্তু ভগবান কিন্তু তার ভক্তকে কোনো দিন ছেড়ে দেবে না। তুমি হয়তো ভগবানকে ভুলে যেতে পারো, বিপদের সময় তাকে ডাকতে পারো। তো এখন থেকে নিজের মধ্যে প্রতিজ্ঞা করো, তোমার যতই ভালো সিচুয়েশান আসুক, যতই খারাপ সিচুয়েশান আসুক, তুমি কিন্তু ভগবানকেই ডাকবে, তাকেই বিশ্বাস করবে, তার সাথেই অ্যাটাচড হবে। তোমার সমস্ত এলিমেন্টস হবে ভগবানের সাথে, মনের সমস্ত কানেকশান হবে ভগবানের সাথে, নিজেকে তার সাথে সেই শক্তির সাথে যুক্ত করে নাও আজ থেকে। তুমি যে এক্সপেকটেশানগুলো তোমার পার্টনারের জন্য করেছিলে, সেই এক্সপেকটেশানগুলো তোমার ফুলফিল হয়নি, বা মনের এক্সপেকটেশান, সাময়িক এক্সপেকটেশানগুলো ফুলফিল হলেও তোমার যে ফিউচার এক্সপেকটেশান সেটা কিন্তু ফুলফিল হয়নি। তুমি তার সাথে তো বিয়ে করতে চাইছিলে, বা তার সাথে হয়তো নিজেকে মানে সারা জীবনের সঙ্গী করে নিতে চাইছিলে, কিন্তু সেটা তো ফুলফিল হয়নি তোমার, হয়নি যেকালে মানে তোমার মোট কথা হচ্ছে তুমি তার সাথে জুড়তে চাইছিলে, তোমাদের আত্মার একটা যোগাযোগ তৈরি করতে চাইছিলে, যে মেড ফর ইচ আদার একটা শব্দ আছে না, এটা কিন্তু ভগবানের সাথে জুড়বে তুমি। মনের এই শক্তিটা দেখো, মনটা যদি তার কাছে থাকে, তুমি যদি এই জিনিসটাকে না হ্যান্ডেল করতে পারো, সে কিন্তু হ্যান্ডেল করবে। তোমার সমস্ত ভালোবাসা আজ থেকে তোমার ভগবানকে দাও, সমস্ত কিছু। এবং তার একটা কোনো ভালো মন্ত্র, শিবের যদি ওম নমঃ শিবায়ও হয়, কৃষ্ণের যদি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হয়, ঠিক আছে, তোমার যে ভগবানকে ভালো লাগে, তোমার যদি কোনো গুরুদেব থাকে, তোমার যাই থাকুক না কেন, তুমি কিন্তু ওই মন্ত্রটা দিনের প্রতিটা সেকেন্ডে জপ করা শুরু করো। যদি নিজেকে তাড়াতাড়ি হিল করতে চাও, নিজেকে যদি স্ট্রং করতে চাও, নিজের মনের স্টেটটাকে যদি নর্মালাইজ করতে চাও, নিজের মানে যে গ্রাফটা এরকম ওপর নিচে হচ্ছে সেটাকে যদি সোজা করতে চাও বা একটা অপটিমাম জায়গায় নিয়ে যেতে চাও, তাহলে কিন্তু এই পদ্ধতিটা তোমাকে ফলো করতে হবে। এরপর দ্বিতীয় যে কাজটা হবে, তোমার পার্টনারের প্রতি কোনো রকম হিংসাত্মক মনোবৃত্তি তোমায় অর্পণ করা চলবে না, ঠিক আছে। অনেকে হিংসাত্মক হয়ে যায়, হ্যাঁ আমি দেখে নেবো, আমি বুঝে নেবো, তোর খারাপ হবে আমার ভালো হবে, এরকম কোনো কিছু বল। তুমি কিন্তু সব সময় তার ভালো চাইবে ভগবানের কাছে। এটা খুব কষ্টকর আমি জানি, কিন্তু তোমাকে এটা করতে হবে। সব সময় কিন্তু তার ভালো চাইবে। তুমি যাকে এত বছর দেখে এসছো, ভালোবেসে এসছো, যাকে মন থেকে চেয়ে এসছো, তার তুমি খারাপ কেন চাইবে? সে তোমার সাথে জোড়েনি মানে তুমি তার খারাপ চাইবে? তো তুমি তার সাথে হিংসাত্মক মনোবৃত্তি প্রকাশ করবে? তুমি তার ভালো চাও না? সময়টা কি মধ্যে শেষ হয়ে গেল? তার সাথে কি কোনো দিন মানে দেখা হতে পারে না, বা তার সাথে কি সমস্ত কিছু ঠিক হয়ে যেতে পারে না, বা এমন কোনো সিচুয়েশান তৈরি হলো, হয়তো ঠিক হবে না, আমি বলে দিচ্ছি হবেই না হয়তো, তা বলে তুমি তার খারাপ চাইবে? তুমি যদি এই মনোবৃত্তিটা তৈরি করতে পারো, তুমি যদি তার খারাপ না চাও, তাহলে কি আছে, ওপরওয়ালা কিন্তু তোমায় দেখবে, তুমি যাকে ডাকছো সে কিন্তু বুঝে তোমার কিন্তু খাতাটা সেই রকম লিখবে, ঠিক আছে? এবং এই যে যে কথাগুলো আমি প্রথম থেকে বলে এসেছি তার সাথে একটা কন্ডিশান যোগ, সেটা হবে নিঃস্বার্থভাবে যা করবে। তুমি এতদিন ডিপেন্ডেন্স হয়ে এসছো বা তার উপর একটা মানে কি বলবো মনের একটা ডিপেন্ডেন্সির একটা স্বার্থতা নিয়ে এসছো যে ও আমার মনের এই শখটা পূরণ করছে, ও আমার এই ফিজিক্যাল বা ইমোশনাল এই শখটা সে পূরণ করছে। এটা কিন্তু ভগবানের সাথে হবে না বা তার উপর হবে না। তার উপর কোনো নিঃস্বার্থ তুমি অ্যাটাচমেন্ট রাখ যে ওকে কোনোভাবে ডিস্টার্ব করবে না। তুমি ভগবানকে যত খুশি দিনে ডাকো, যত খুশি তুমি এই শক্তিটাকে ডাকতে শুরু করো যে তোমায় সৃষ্টি করেছে। তুমি তোমার ঘরের কাছের মানুষগুলোকে আপন করে নেওয়ার চেষ্টা করো, মা বাবাকে প্রণাম করো, এই ভালো অভ্যাসগুলো তৈরি করো। মনটা তোমার পুরাতন দিকে না গিয়ে, মানে পুরাতন স্মৃতির দিকে না গিয়ে তোমাকে কিন্তু তোমার ঈশ্বরের দিকে তোমার মনটা সব সময় রাখতে হবে, কারণ তোমার মনের কন্ট্রোল তোমার হাতে নেই। আমি জানি প্রথম 3-4 দিন এক সপ্তাহ খুব কষ্ট, কিন্তু নিজেকে যদি মন থেকে আয়নার দিকে তাকিয়ে বলো আমি পরিবর্তন হতে চাই এবং আমার সমস্ত কিছু তোমার, তোমার ভগবানের দিকে তুমি তাকিয়ে বলো আমার মনের দুঃখ কষ্ট ভালো মন্দ কামনা বাসনা লোভ মদ মোহ মাৎসর্য সব কিছু আজ থেকে তোমার, সব কিছু তোমায় দিয়ে দিলাম, তুমি শুধু আমার কাছে চলে এসো, তুমি আমার শরীরের মধ্যে অবস্থান করো, তুমি আমার পার্টনারের মধ্যে অবস্থান করো, তাকে সুচিন্তা সুবুদ্ধি সুবিচার দাও, তার তুমি মঙ্গল করো, আমাকে এমন তৈরি করো সে আমাকে চারটে খারাপ কথা বললেও আমি যেন তার প্রশংসা করতে পারি, ঠিক আছে? এই দ্বিতীয় লাইনটা যদি সমস্ত দিক থেকে তুমি কাজে লাগাতে পারো, মানে কেউ যদি কোনো খারাপ কথা বলে সেখানে কিন্তু সেই শক্তিটা এমনই তৈরি হবে তুমি তার প্রশংসাই করো। এই শক্তিটা নিজের মধ্যে তৈরি করার চেষ্টা করো। আজকের এই ভিডিওটা হয়তো স্ট্রাকচারাল ওয়েতে হচ্ছে না, বাট সমস্তটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো তোমার পজিটিভিটিতেই ভরাবে, কারণ এই স্টেটটা এমন একটা যন্ত্রণাদায়ক স্টেট, এই স্টেটটা থেকে বেরোনো খুব শক্ত, কারণ তুমি তার উপর এই এত কষ্ট কেন হয়, তুমি তার উপর ইমোশনালি ডিপেন্ডেন্স, তুমি তার উপর এক্সপেকটেশান করে রেখেছি, সেই এক্সপেকটেশানটা তোমার পূরণ হয়নি বলে। কিন্তু তার উপর তুমি যদি ভগবানের উপর এক্সপেকটেশান করতে, প্রথম থেকে যদি ভগবানকে ডাকতে, সে যদি তোমার বন্ধু হয়ে থাকতো তাহলে কিন্তু এই জিনিসটা আজ তোমার নাও দেখতে হতো, বা হলেও তোমার এত কষ্ট হতো না। মানে আরও 10টা বন্ধুর মতোই এটাও তোমার একটা নর্মাল বন্ধু, কিন্তু সব কিছুই হচ্ছে। তুমি তাকে এতদিন বিশ্বাস করেছিলে খুব ভালো, তুমি তাকে অন্ধের মতো বিশ্বাস করেছো, তুমি তার সাথে ঘুরেছো বেরিয়েছো। আজ থেকে ভগবানকে তুমি অন্ধের মতো বিশ্বাস করো না, অন্ধের মতো যে বাবা তুমি যা করবে আমি তাতেই খুশি, বাবা তুমি আমার ভালোই করবে, বাবা তুমি ঠিক সঠিকটা বিচার করবে, বা বাবা তুমি আমার কাছে তাকে অবশ্যই ফিরিয়ে দেবে। আবার তুমি আমার ভেতরে এসো, আবার তুমি ওর মধ্যে যাও, ওর মানসিক অবস্থাটার পরিবর্তন ঘটাও। তোমার যত বছর রিলেশনশিপ, তুমি কিন্তু এই জিনিসটা বার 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 নিজেকে মুখস্থ করিয়ে ফেলতে হবে। সব সময় ভগবানের কাছে গিয়ে সমস্ত কিছু তোমায় অর্পণ করে দিতে হবে, সমস্ত কিছু তার চরণে দিয়ে দিতে হবে। তবে কিন্তু এই কথাটা বলতে বলতে তোমাকে নিজেকে হালকা বলে মনে হবে। যে ভালোবাসাটা তার প্রতি তুমি দেখিয়েছো সেটা ভগবানের কাছেই তার প্রতিই দেখাবে, কিন্তু ভগবানের কাছে দেখাও। যে কেয়ারটা তাকে দেখাও, তাকে তো ফিজিক্যালি পাচ্ছ না বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারছো না বা কিছুই হয়তো করতে পারছো, ভগবানকে জানাও তার যেন ভালো, ভগবানকে জানাও তার যেন রাস্তাঘাটে বেরিয়ে যেন না ক্ষতি হয়, ভগবানকে জানাও সে যেন ভালো থাকে, তার যেন শরীর ভালো থাকে, তার যেন মা ভালো থাকে, বাবা ভালো থাকে, সমস্ত কিছু তাকে জানাও। তোমার মনটা 100% তাকে দাও, নিজেকে নিঃস্বার্থ করো, জিরো করে দাও, জিরো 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 করো নিজেকে, নিজেকে শূন্য করে দাও, তবে কিছু অ্যাচিভ করতে পারবে, তবে ইমোশনাল বন্ডেজটা কাটবে, তবে এই ধাক্কাটা তুমি সওয়ার মতো শক্তি পাবে। কারণ শক্তিটা সে দেবে তোমাকে, ভগবান দেবে, ঈশ্বর দেবে সেই শক্তি, ইউনিভার্স তোমাকে দেবে সেই শক্তিটা। কারণ তার সৃষ্টিকেই তুমি রেসপেক্ট করছো। তুমি কিন্তু এই সৃষ্টিটাকে, তোমাকে যে সে সৃষ্টি করেছে বা তাকে যে সে সৃষ্টি করেছে, তাকে কিন্তু তুমি তোমার দিক থেকে ডিসরেসপেক্ট করছো না কোনোভাবেই। তাকে প্রতিটা মুহূর্তে তার প্রতিটা সৃষ্টিকে তুমি রেসপেক্ট করো। কাঁদবে তার কাছে কাঁদো। আমি একটা ভিডিও বানিয়েছি, তুমি কাঁদবে কার কাছে? তার কাছে গিয়ে কাঁদবে, ভগবানের কাছে কাঁদবে, কারণ সে তোমার কান্নার মূল্যটা বুঝবে। কেন? সে তোমার মনটা পড়তে পারে, তুমি কতটা মনে মুখে সৎ, তুমি কতটা মনে মুখে এক, সে একমাত্র জানে, সে তোমায় সৃষ্টি করেছে। আজকের ভিডিওতে আমি যেভাবে বললাম, যেভাবে দেখতে বললাম, যেভাবে রেসপেক্ট করতে বললাম, এইরকম BREAKUP কে ডিল করা মেথড এর আগে তোমরা কোথাও দেখেছো বলে তো আমার মনে হয় না। আমি বাংলায় এই ভিডিওটা করছি আমার বাংলা বন্ধুবান্ধবীদের জন্য বা আমার বাংলা মানুষদের জন্য, ভাই বোনেদের জন্য, যারা এই স্টেটটার মধ্যে দিয়ে যাচ্ছে, যে মানুষগুলো যাচ্ছে, তাদেরকে সাহায্য করার জন্য। তুমি 100% কেন, 1,00,000% গ্যারেন্টি ফল পাবেই পাবে। তুমি নিজেকে একাগ্রভাবে, যতটা একাগ্রভাবে তাকে ভালোবেসেছিলে, ভগবানকেও ততটা একাগ্রভাবেই ডাকবে। সব সময় তার ছবিটা মনে আনবে, সব সময় সেই ভগবানকে দেখার চেষ্টা করবে, তার মন্ত্র জপ করবে, নিজের মধ্যে তাকে ফিল করার চেষ্টা, তাহলে এই কষ্টটা তোমার কেটে যাবে, 100% কাটবে। নিজেকে ওদরাতে পারবে, কাজে মন দিতে পারবে, কর্তব্য করবে, কিন্তু কোনো কাজের সাথে তুমি জড়াবে না, কারোর সাথে ইমোশনালি ফিজিক্যালি জড়াবে না, ঠিক আছে? সমস্ত মোহমায়ার মধ্যে থেকেও তুমি সব কিছু থেকে আলাদা থাকবে। এটাই হবে তুমি, এটাই হবে তোমার পরিবর্তন, যেটা তুমি প্রথম কেঁদে আয়নায় নিজেকে বলেছিলে যে আমি নিজেকে পরিবর্তন করতে চাই, এই স্টেটটা থেকে আমি বেরোতে চাই, এই কষ্টটা আমি ওদরাতে চাই। সে সব জানে, তাই তাকেই সবটা মন থেকে জানাও, তাকেই সবটা অর্পণ করে দাও। তো আজকের ভিডিওটা টোটালি একটা ইমোশনাল এবং অন্যরকম ভিডিও, BREAKUP কে ডিল করার যে মেথডগুলো আমি বললাম, তো এইভাবে তোমরা নিজের BREAKUP কে ডিল করতে পারবে, নিজের সমস্ত কিছু সঠিকভাবে চালাতে পারবে যদি এইভাবে নিজেকে তৈরি করতে পারো। ভিডিওটা এরকমই, আমি এরকমই ভিডিও বানাই, আশা করি তোমাদের ভালো লাগে। যদি এছাড়াও কোনো প্রবলেমস থাকে বা এই ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে, তুমি কিন্তু কমেন্ট সেকশানে জানাতে পারো, আমি সেই রকম আরও ভিডিও বানাব। তো আজকের জন্য চললাম, আমি সবসময় রয়েছি তোমাদের সাথে রিক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা সবাইকে।